রাস্তা পুরো ফাঁকা আছে। আমি এখন শ্বশুর বাড়ি দিকে যাচ্ছি, আমার ঘরের বউরে আনতে যাচ্ছি, আমার ওয়াইফের আনতে যাচ্ছি। আমার শ্বশুর বাড়ি হলো দিঘলিয়া কেবলঘাট, আমি সেখানে যাচ্ছি। আমার ঘরের স্ত্রীর আনতে যাচ্ছি। আমি যাবো এখন কলেজ মোড়ে, এই মেন রাস্তা হাইটে যাবো কলেজ মোড়ের দিকে। আপনারা সবাই দেখবেন, বেশি বেশি করে শেয়ার করেন আর ভিডিও করেন, শেয়ার করে আর বেশি বেশি ভিডিওটা দেখেন।
রাস্তার লোকজন এখন বাজে কটা বাজে? এখন বাজে 7টা বাজে। এ হলো বসার চেয়ার, দেখেন আপনারা সবাই। রাস্তাঘাট পুরো ফাঁকা আছে। কলেজ মোড়ে যাবো, আপনারা সবাই দেখবেন। দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান। আর আল্লাহ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।